নমস্কার বন্ধুরা, আমি স্বাগতা। আপনি দেখতে পাচ্ছেন আজকের ভিডিওটা খুবই জরুরি, পিএম কিষান সম্মান নিধির একুশ নং কিস্তি নিয়ে। এই ভিডিওতে আমি একদম সহজ ভাষায় ধাপে ধাপে বলে দেব কিস্তি কবে আসতে পারে, কে পাবেন কে পাবেন না, এবং যদি টাকা না আসে তাহলে কি কি করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি ধাপ ছোট ছোট হলেও খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা জানবো যে পিএম কিষান কি, যারা জানেন না তারা জেনে নিন। সংক্ষেপে বলি, পিএম কিষান হচ্ছে কৃষকদের জন্য কেন্দ্রীয় স্কিম, মানে যেটা কেন্দ্রীয় সরকার যার টাকা দেয়, যেখানে বছরে মোট তিনবার অর্থ সহায়তা দেওয়া হয়, মানে বছরে তিনবার টাকা দেওয়া হয়। ওকে, স্কিমের সুবিধা পেতে হলে আপনাকে সরকারের জেনারেল নিয়মগুলো মানতে হবে, যেমন e K Y C, Aadhaar bank link ইত্যাদি। এখন সরকার একুশ নং কিস্তি নিয়ে আপডেট দিয়েছে, তাই সবাই বুঝে নিলে সুবিধা হবে আপনাদের। এই যে যে একুশ নম্বর কিস্তি, সেটা হলো আগস্ট নভেম্বর সাইকেলের কিস্তি, মানে এই টাকাটা আগস্ট এবং নভেম্বরে পাওয়া যায়। অর্থটা সরাসরি ব্যাংকে যাবে, তবে একেবারে সকলেই পাবে না, মানে একবারে সকলে পাবে না। প্রথমে সার্ভার প্রসেসিং হবে, তারপর ব্যাংক একে একে ক্রেডিট করবে। ফলে কিছু মানুষের কাছে টাকা একই দিন বিকালে বা রাত্রে পৌঁছাতে পারে। সুতরাং যদি সরকার ডেট দিয়েছে, মানে সরকার যে ডেট দিয়েছে সেটা হলো সম্ভাব্য, মানে রিলিজ পিরিয়ড, মানে সেই মাসে রিলিজ হবে, সবার যে একদিনে যাবে সেটা মোটে মোটেও নয়, তাই তো? কোথাও দেখা গেল ধৈর্য ধরুন, মানে কোথাও দেখা গেল কিছু কয়েকটা দিন পরে গেল, তবে কোনো অসুবিধা নেই, পেয়ে যাবেন, ধৈর্য ধরতে হবে। ওকে, এখন আমরা আমরা জানবো যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ জানবো, সেটা হচ্ছে কারা পাবে। সহজভাবে বলি, তিনটি বড় শর্ত থাকতে হবে যারা যারা পাবে। প্রথম নাম্বার হচ্ছে যে ই কে ওয়াই সি সম্পূর্ণ ও সফল, মানে আপনার আধার বেসড কে ওয়াই সি না হলে টাকা আসবে না। দ্বিতীয় হলো আধার ব্যাংক, মানে ব্যাংকের বইয়ের সাথে আধার লিঙ্ক করা আছে কি না। ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক যদি না থাকে তাহলে এই টাকাটা আসবে না। তাহলে আপনি কি করবেন, যে আধার কার্ড সেটা ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করিয়ে নেবেন। ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক না থাকলে ব্যাংক পেমেন্ট প্রসেস হবে না। ওকে, তিন নম্বর কি, মানে হচ্ছে বেনিফিশিয়ারি লিস্ট এ নাম আছে এবং ল্যান্ড রেকর্ড পটভূমি যদি ঠিক থাকে তাহলে কোনো সমস্যা নেই। এই তিনটি চেক না হলে টাকা আটকে যেতে পারে। যদি এই তিনটি আপনাদের পারফেক্ট থাকে তাহলে কোনো অসুবিধা নেই, টাকা এমনিই ঢুকে যাবে, তো চিন্তার কোনো কারণ নেই। আচ্ছা, হ্যাঁ, এখন একে একে কিভাবে চেক করবেন আমি বলে দিচ্ছি, ঠিক আছে? নিজেরা কিভাবে চেক করবেন সেই জিনিসটা আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলে দিচ্ছি, এরকমভাবে চেক করে নেবেন। আপনারা যে আপনাদের কাছে যে মোবাইল রয়েছে বা আপনাদের কাছে যদি ল্যাপটপ থাকে, তাহলে আপনারা খুব সহজেই এই জিনিসটাকে চেক করতে পারবেন। প্রথম নাম্বার হচ্ছে আপনার ব্রাউজারে যান, যেটা ফোন থেকে যান, গিয়ে ওখানে লিখুন P M Kisan dot government dot in, সেটাতে লিখুন ফার্মার্স কর্নার, মানে ওর ওইটা লেখার পর দেখবেন ওই অপশানটা চলে আসবে, সেটাতে চাপ দেবেন। তারপরে দেখবেন যে ফার্মার্স কর্নার সেকশন ক্লিক করুন, ওখানে লেখা থাকবে, সেটাকে ক্লিক করুন। তারপর সেখানে বেনিফিশিয়ারি স্টেটাস চয়েস নিন, মানে সেখানে আপনাকে কি বেছে নিতে হবে, বেনিফিশিয়ারি স্টেটাস চয়েস বেছে নিতে হবে। আপনার আধার নং অথবা মোবাইল নং দিন, মানে ওখানে আপনাকে যে নাম্বারটা আপনি দিয়েছেন বা আপনার আধার কার্ডের নাম্বার দিয়ে দিলেন, সেইটা খুলে যাবে। তারপরে গেট ডেটা চাপুন, তারপরে দেখবেন গেট ডেটা, ওটাতে চাপ দেবেন। নিচে যে স্টেটাস দেখাবে তার মানে নিচে স্টেটাস লেখা থাকবে। যেমন যদি আপনার স্টেটাসে লেখা থাকে পেমেন্ট সাকসেস, তাহলে অর্থ আপনার অ্যাকাউন্টে গেছে, তাহলে টাকা আপনার অ্যাকাউন্টে চলে গেছে। কি লেখা থাকবে? Payment success. আর যদি লেখা থাকে এফটিও জেনারেটেড, মানে সরকার পেমেন্ট ছাড়ার প্রক্রিয়ায় টাকা অচিরেই যাবে, মানে প্রক্রিয়ায় রয়েছে, আপনার সাকসেসফুল হয়নি কিন্তু প্রক্রিয়ায় রয়েছে, ছাড়বে। হ্যাঁ, যদি লেখা থাকে আর এফ টি সেন্ট, মানে রাজ্য কর্তৃপক্ষ অনুমোদন দিয়েছে, আস্তে আস্তে যাবে, বুঝতে পেরেছেন? মানে রাজ্য কর্তৃপক্ষ আপনাকে অনুমোদন দিয়ে দিয়েছে। আর যদি লেখা থাকে পেমেন্ট ফেল্ড, মানে ব্যাংক বা আধার ম্যাচ বা আইএফএসসিতে সমস্যা আছে। ওকে, যদি সমস্যা থাকে তাহলে আপনাকে এটা লিখবে পেমেন্ট ফেল। কিসের সমস্যা? ব্যাংক বা আধার যে লিঙ্ক সেটাতে যদি সমস্যা থাকে তাহলে পেমেন্ট ফেল্ড বলে লেখা থাকবে। যদি আপনাদের যে স্টেটাস সেটাতে সমস্যা থাকে তাহলে কি করবেন? স্টেটাসে যদি পেমেন্ট ফেল্ড বা কেওয়াইসি ফেল্ড দেখায় তাহলে কি করণীয়, কি করবেন আপনি? দেখুন, প্রথম নম্বর কাজ হচ্ছে আপনার প্রথমে ব্যাংকে যাবেন, গিয়ে আধার সিডিং চেক করবেন যে ব্যাংকের সাথে আপনার আধার লিঙ্ক করা আছে কি না, আধার আপনার ব্যাংক অ্যাকাউন্টে সঠিকভাবে লিঙ্ক আছে কি না সেটা চেক করে নেবেন। দ্বিতীয় নম্বর কি করবেন, যদি আইএফএসসি ভুল থাকে ব্যাংকে গিয়ে আপডেট করুন। যদি কি আইএফএসসি ভুল থাকে তাহলে সেটা কি করবেন, ব্যাংকে গিয়ে আপডেট করবেন। যদি ই কেওয়াইসি ফেল্ড মানে হচ্ছে নিকট সিএস সিএসসি সেন্টারে গিয়ে কে ই কেওয়াইসি পুনরায় করুন।
তাহলে কি করবেন? যদি আপনার ওখানে লেখা থাকে যে ই কে ওয়াই সি ফেল্ড, তাহলে আপনি কি করবেন? নিকটস্থ যে সিএসসি সেন্টার আছে সেখানে যান, গিয়ে হুম গিয়ে সেখানে গিয়ে ই কেওয়াইসি পুনরায় আবার করে নিন। চার নম্বর হচ্ছে জমির কাগজ বা নাম মিলছে না, ব্লক পঞ্চায়েত গিয়ে আর ও আর বা নথি আপডেট করুন, তাহলে দেখবেন সেটা ঠিক হয়ে যাবে। এরপর সাত থেকে পনেরো দিন অপেক্ষা করুন, রিফ্রেশ হয়ে গেলে পেমেন্ট আসবে। আপনাকে এইগুলো যদি প্রবলেম থাকে তাহলে সেগুলো আপনি তো ঠিক করবেন। ঠিক করার পর কি করবেন, আপনি সাথে সাথে কিন্তু ঠিক হবে না, আপনাকে সাত থেকে পনেরো দিন অপেক্ষা করতে হবে। তারপরে আপনি আবার একবার স্ট্যাটাস চেক করবেন, ঠিক আছে? চেক করে দেখবেন স্ট্যাটাস পরিবর্তন হয়ে যাবে। এবার বেশিরভাগ মানুষ যে কমন ভুলগুলো করে এবং তাদের সমস্যার সমাধান নিয়ে এখন আলোচনা করব। বেশ কিছু সাধারণ ভুল আছে যেগুলো সবাই করে এবং পরে টাকাও আটকে যায়। সেটা হচ্ছে মোবাইল নম্বর পুরনো বা বন্ধ, স্ক্রিন নোটিফিকেশান মিস হয়। যে আপনাদের ফোনে যে নোটিফিকেশান আসে সেটা যদি পুরনো নাম্বার দেন বা সেই নাম্বারটা বন্ধ থাকে তাহলে তো সেটা নোটিফিকেশানটা আসতে পারবে না, তাই না? এই ভুলগুলো করবেন না, যেটা চালু আছে সেই নাম্বারটাই দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আধার নামে বা ব্যাংকে যে নাম, আধার কার্ডে বা ব্যাংকে যে নাম সেটা মিলছে না, নাম মেলাতে হবে কাগজপত্র দিয়ে। মানে আপনার যে ডকুমেন্ট সব জায়গায় যদি নামের স্পেলিং অন্য থাকে তাহলে সেটাকে চেঞ্জ করে নেবেন। এই ভুলগুলো করবেন না, সেটা কোর্টে গিয়ে এবিট ওবিট করে সেটাকে চেঞ্জ করে নিন, ঠিক আছে? একই জমিতে একাধিক আবেদন, আপনার একটাই জমি কিন্তু আপনি বারবার আবেদন করেছেন, আপনার একবার আপনার নাম দিয়ে, একবার আপনার স্ত্রীর নাম দিয়ে, বিভিন্ন লোকের বিভিন্ন মানুষের নাম দিয়ে আপনি বারবার করেছেন, সেই জিনিসটা করবেন না, ঠিক আছে? একটা জমিতে একটাই করবেন। পছন্দসই ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হওয়া, নতুন অ্যাকাউন্ট যোগ করুন। মানে কি বলছে যে যে ব্যাংক অ্যাকাউন্টে ধরুন আপনার প্রবলেম হচ্ছে, সেই অনেক লোকে থাকে না অনেক ব্যাংক অ্যাকাউন্ট খুলে রাখে, তার জন্য বলছে পছন্দসই ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হওয়া, নতুন অ্যাকাউন্ট যোগ করা, হুম নতুন অ্যাকাউন্ট যোগ করা। সমাধানগুলোই একই, দ্রুত সিএসসি বা ব্যাংকে গিয়ে আপডেট করুন। এইসব সমস্যা যদি আপনার হয়ে থাকে তাহলে যান তাড়াতাড়ি ব্যাংকে গিয়ে আপডেট করুন, তাহলে কোনো সমস্যা হবে না। এইবার হচ্ছে আমরা জানবো জানবো যে টাকা না পেলে অভিযোগ কোথায় জানাবেন। আপনি টাকা পাচ্ছেন না কিন্তু আপনি অভিযোগটা কোথায় জানাবেন? দেখুন যে পিএম কিষান ওয়েবসাইট বা হেল্পলাইন কমপ্লেইন্ট সেকশন আছে, মানে যে পিএম কিষান, আমি আপনাকে ফার্স্টেই যখন বললাম যে আপনি স্ট্যাটাস কীভাবে চেক করবেন, সেম নিয়ম, যখন আপনি স্ট্যাটাস চেক করতে যেমন প্রসেস বললাম তেমনই পিএম কিষান ওটাতে যান, দেখুন ওখানে ওয়েবসাইটে হেল্পলাইন নম্বর নম্বর দেওয়া আছে, কমপ্লেইন্ট লেখা সেকশন আছে।
হ্যাঁ, জাতীয় কল সেন্টার নম্বর প্রয়োজনে এলাকা ভিত্তিক হেল্পলাইন ওয়েবসাইটে আছে, সেটা নিয়ে আপনি কল করতে পারেন। নিজের রাজ্যের কৃষি ব্লক অফিসে গিয়ে কাগজ দেখিয়ে অভিযোগ করুন, ঠিক আছে? বা সিএসসি সেন্টারে একটা সার্টিফাইড আবেদন জমা দিন, সেটা সাহায্য করবে। কোথায় যাবেন? সি সিএসসি যে সেন্টার আছে সেখানে যাবেন, গিয়ে একটা আবেদন জমা দেবেন, সেটা আপনাকে অনেক হেল্প করবে। বন্ধুরা, আমি আশা করছি এখন আপনার একুশ নম্বর কিস্তি নিয়ে সব কিছু পরিষ্কার। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, যদি কারোর সাহায্য লাগে কমেন্ট করুন, আমি উত্তর দেব। আর এই ধরনের জরুরি আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করুন, বেল আইকন চাপুন। ধন্যবাদ, শুভকামনা এবং সবাই নিরাপদ থাকুন। Thank you so much.